Hello guys. Hello guys.
Hello guys.
হ্যাঁ?
Hello, hello, hi.
Hi, hi, hi.
Hello, hello, hello.
তো বন্ধুরা, আজকে এই যে আমার বাড়ি আইছে আমার এই যে মামাতো ভাই, চাইরটা মামাতো ভাই, ছোট ছোট মামাতো ভাই। এইটা সব থেকে ছোট, এরপরে ওই লাল গেঞ্জিটা, এরপরে লেখা হে, আর এই হলো একটু বড়।
আমার ভাই, আমার বন্য ভাই।
বন্য ভাই, না নি? তো আজকে আইছে আমরা বাড়ি এই যে মামাতো ভাই, মামিও আইছেন দুইজন, তারা বাংলাদেশ বাড়ি, তারা বাংলাদেশ থেকে বাগাইছে তারা। বাংলাদেশ থেকে বাগিয়ে তারা আইছে আমরা ইন্ডিয়ার ভিতরে। তোমরা বাড়ি বাংলাদেশ নি?
না, ইন্ডিয়া।
না, না, তারা বাংলাদেশি।
আমরা মিছা না কই, আমরা বাড়ি বাংলাদেশ।
তোমরা বাড়ি বাংলাদেশ নি? ও। তো বাংলাদেশ থেকে বাগিয়ে আইছেন, আর আমার দুই মামি আছেন এখানে, দেখাইমু দুই মামিরে।
মামি শাশুড়ি। তারা মোবাইল দেখরা। আর এই যে আমার জামাই আর আমার সব দেওর। একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, পাঁচটা কই, চারটা তো কেন?
একটু আগে আইছে, একটু আগে আমার টিউশন আছিল, স্টুডেন্ট আছিল দেখে ভিডিও স্টার্ট করছি না, বাট এখন তো স্টুডেন্ট টুডেন্ট গেছে গিয়া। আর আমার দুই মামা, ছোট মামা, মেজো মামা আর বাবু, তারা গেছেন আজকে বাজারে, একটা ট্রাইবাল বাজার আমরা দেখে, পুরানা বাজার, শান্তির বাজার, শান্তির বাজারে গেছেন তারা আজকে আবার শুয়োরের মাংস আনবা। আর আনবা মুরগের মাংস। তো শুয়োরের মাংস, তোমরা শুয়োরের মাংস খাওনি সবে?
খাই, খাই। আমি খাই না।
আমি খাই না, আমি খাই না। আমার দাঁত দেখো।
এর দাঁত দেখি, দেখি ভাই, এর দাঁত দেখি।
বাবন ঠিক আছে।
দাঁত নাই।
এ, দাঁত নাই। এর কালকে বার্থডে গেছে, এর দাঁতই নাই।
আমারও তো নাই, এই দেখো, আমারও তো নাই।
দেখি, দেখি তোর দাঁত।
নিচে, হ্যাঁ, নিচে।
এ তো, এর নাম স্বর্ণ, এর নাম সন্দীপ, আমার নাম সৌভিক।
আর এই যে আমরা আছি, তো বাকি ভিডিও দেখাইমু এখন। আমরা একটু আনন্দ সবাই মিলে একটু মজা করিলেই, এরপরে রান্না বান্না হইব, খাওয়া দাওয়া হইব, কীর্তন উর্তন, গান বাজনা হইব, সব দেখাইমু। হে খুব সুন্দর তবলা বাজাইতে পারে, হে দেখাইব ঢোলক বাজাইয়া। আর তো গান উন গাইবো, হেও পারে বাজাইতে। তুমি বাজাইতে পারো নি ঢোল? ও, তুমি দেখাইবা নি বাজাইয়া? হ্যাঁ, একটা গান গাও চাই। আর?
না, না, ওই সাগর পাড়ে দেখে এলাম ওটা।
সাগর পাড়ে কইতে পারবা নি? কইলা, কইলা।
ঠিক
ঠিক কর, ঠিক কর। তো এই আমরা একটা গান গাইমু, গাইয়া বাকিটা দেখাইমু, ভিডিওটা বেশি লম্বা না, একটু একটু পার্ট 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 করে দেখাইমু, তো পরে দেখাই না। তো বন্ধুরা, এই যে মুরগের মাংস আর শুয়োরের মাংস আনা হইছে। মুরগের মাংস কাটের আমার মেজো মামিয়ে, দেখো গো একটু। আর এই যে আমার বাবা শুয়োরের মাংস কাটরা। শুয়োরের মাংস বেশি আনা হইছে না, কারণ চার পাঁচ জনে শুধু শুয়োরের মাংস খাইবো, আর বেশিরভাগে খাইবো মুরগের মাংস। হলে মুরগের মাংস একটু বেশি আর শুয়োরের মাংস একটু কম। তো আজকে কে রানবো জানে, ভগবান জানে। বন্ধুরা, এখানের মধ্যে আবার গান আর আমার মামা মামা আছেন, সব মামারা বইয়া। এই যে বন্যা, অ বন্যা। অ বন্যা।
চলো আও। তো গাইজ, কিতা করো? জোরে কও, গাইজ, কিতা করো?
গাইজ, কিতা করো?
ভালো আছো নি?
ভালো আছি।
আমরা কীর্তন গাই আইছি।
আমরা কীর্তন গাই আইছি।
এই তো এই যে আমার মেজো মামি এখন ডিসাইড হইছে, মেজো মামি মাংস রাখবা মুরগের, কারণ তাইন শুয়োর খাইন না। আর আমার ওই যে ছোট মামি, ছোট মামি রানবা শুয়োর, কারণ তাইন শুয়োর খাইন না। এই যে চলের, একদিকে বই গেছে মুরগের মাংস। এই যে এটা হইলে পরে দিকে, এবার এখানের মধ্যে মশলা আর শুয়োরের মাংস। তুমি শুয়োর খাওনি? শুয়োর খাওনি? মুরগ খাওনি? মোটামুটি রেডি নি গো মামি? কতখান? জলদি ভাই। ও, একটু কষানি হইব, কষানি চলে এটা মুরগ। আটা দেখি ওটাও চাই, দেখি এটা কিরকম অবস্থা। এটাতে জুলাই সারছে। ও। সব ঝাল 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 ঝাল। সব ঝাল ঝাল, সব ঝাল ঝাল। তো বন্ধুরা, মেজো মামি আমার আদর করিয়া দিছইন মাংস, কইরা খাইয়া টেস্ট করিয়া দেখতাম ভালা হইছে নি, তো খাইয়া দেখি। দূরে না ভাই, গরম, হ্যাঁ।
তোমার মা আজকে তোমার মেজো মামার দেখে গান সব ভুলে যাবে। বাইরের না গলা দিয়া গান। এই যে মহেশের বুয়া গান গায়।
না, ভাত খাইরায় নি? তুমি খালি খালি ভাত খাইরায় দেখি, দেখি কেমনে খাও? এতে খালি খালি ভাত খাইলাই। দেখি দেখি, বও তোমরা, খাও তোমরা তে।
Hello guys.
Hello guys. Hello guys. Hello guys.
তুই কতে?
দেখেন বন্ধুরা, আমরা ডাল গাছ আছে, আর লগে আছে ডাল, আলু ভাজা আছে, আলু ভাজা।
আর কি আছে তোমরা?
আর জানি না কিচ্ছু আছে।
এরপরে কিতা আছে? তুমি কিতা দি খাইরায়?
আপলে বাদা, আপলে মাছ, মাংস।
বাদা, মাছ, মাংস, হকলতা আছে নি?
ওই, আর আপনারা একটু লাইক করে। আর
জল, জল।
কিতা হইছে এখন? তুই কিতা জুল আর আলু নি, মাংস খাইতে না নি এক টুকরাও?
এই না, এই না মাংস।
এ মাংস খায় না? মাংস খাও না ভাই? তুই মাংস খাস নি? কম না বেশি? স্বাদ হইছে নি মাংস?
বুঝলে?
সেই স্বাদ নি? এই যে শুয়োর কষানি হয়ে গেছে, আজকে মামিয়ে খালি লাভ আর লাভর আমার। এই যে এক মামিয়ে মুরগ দিলা আর এক মামিয়ে শুয়োর কষাইয়া দিলা। এখন লইয়া যাই, লইয়া গিয়া খাইয়া দেখি কিরকম হইছে।
Hello, hello guys.
সেই স্বাদ। লবণ একটু কম হইছে।
সেই স্বাদ, লবণ কম হইছে। সেই স্বাদ, লবণ কম হইছে।
জুল দিবানি, জুল? চল লাগতো না। ওই, এই যে শুকর, মোরগের মাংস, ঝোল, ডাইল। এটা কিতা? দেখি।
চাটনি।
ঝিঙা দিয়া শীতল দিয়া চাটনি। তো যাই হোক, বহুত দেরিতে গান শেষ করে আইলা পরে আমরা বইলাম খানিত। অইব, অইব, আর না, আমার আর না। খাওয়া যাক।
এই দেখেন।
এই যে মেজো মামা, মেজো মামি, এরপর হলো ছোট মামা, ছোট মামি।
দেখুন আমরা।
মোরগ, শুয়োর, শুয়োর মামি, মোরগ মামি। ওই হলো মোরগ মামি। মোরগ মামা, শুয়োর মামা।
ওই দেখো শুয়োর বাবা, সকলে দেখো শুয়োর বাবারে।
কত ভাই? দিতাম নিবে? নেবে? এই, স্বাদ নি? স্বাদ নি? তো বন্ধুরা, আমরার খাওয়া দাওয়া শেষ হইছে, আমরা খাওয়া দাওয়া শেষ করে এই যে বইয়া এখন আড্ডা অর, সব বইয়া আড্ডা অর। সন্ধ্যাটা ভালোই কাটলো, বহুত দিন পরে আত্মীয় স্বজন একলগে। ওই তো দেখা যার, দেখা যার রে বাবা, ওই তো দেখা যার, ওই যে হ্যালো, তো আমরা খাওয়া দাওয়া হইছে মোটামুটি। এখন আর কিতা, এখন তো সবই বেতলা আলসি লাগে আর ঘুমাই থাকমু। তো যদি ব্লগটা আজকে ভালো লাগে তো একটা লাইক, কমেন্ট করিয়েন। বইয়া বইয়া রাত্র, আচ্ছা দেখা যাইব না, আমার তো বেতলা টায়ার্ড লাগে। তোমরা বইয়া বইয়া কাটাই দাও, তোমরা বইলে আমিও দেখুন। আমার না আবার সকালে 6টাতে টিউশন আছে।
সব যাও কোথা।
তো সব ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকের লেগে এতটুকুই। সবরে গুড নাইট, টাটা। এখন ব্লগ করা যার না, সবের কথায় ব্লগ আর না, তো টাটা।